আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের লাইফে কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা সেটা সাইকোলজিক্যালি হোক বা ইমোশনালি হোক আমরা কিছু জিনিস চাই। সেটা হতে পারে আমাদের লাইফ নিয়ে, সেটা হতে পারে আমাদের ফিউচার নিয়ে, আমাদের ক্যারিয়ার নিয়ে। আমাদের একটা সহজাত প্রকৃতি আছে, আমাদের একটা ইচ্ছা আছে, আমাদের সকলের মনের ভিতর একটা ইমোশন কাজ করে, যেটা হচ্ছে আমরা যত পাই তত চাই। এটা আসলে সত্য একটা কথা। আর যখন কোনো জিনিস পাওয়া হয়ে যায় সেটার প্রতি ইন্টারেস্ট আমাদের অনেক বেশি কমে যায়। এই জন্য আমরা যখন কোনো কিছু চাই তখন সেটা মন থেকেই চাই। যখন সেই জিনিসটা পেয়ে যায় তখন সেই জিনিসটার প্রতি আমাদের আগ্রহ, আকাঙ্ক্ষা, আসক্তি কোনো কিছুই থাকে না। বরং আমরা আরও আপডেট কীভাবে হতে চাই সেটা সম্পর্কে নিজেদেরকে ধারণার ভিতরে রাখি, সেটা সম্পর্কে আমরা আগামীতে কীভাবে চলবো বা কীভাবে সেটা পাবো সেটা নিয়েই স্বপ্নগুলোকে আগাই। এটা আমার মধ্যে শুধু তাই না, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, প্রত্যেকটা জীবজগতে যত প্রাণী আছে তাদের মধ্যে আছে। তো এটা বলার রিজন হচ্ছে আমরা যখন আমাদের ছোটবেলা ছিল তখন মনে হতো যে আমরা যদি বড় হইতে পারি তখন কতই না ভালো হতো। আমরা যদি বড় হতাম তাহলে হয়তো মানুষের সাথে মিশতে পারতাম। আমরা যদি বড় হতাম ফ্যামিলি প্রোগ্রামে, ফ্যামিলি মিটিংয়ে আমাদেরকে সাথে নিত। আমরা যদি বড় হতাম আমরা হচ্ছে একা একা ঘুরতে যেতে পারতাম। আর এখন মনে হয় বড় হওয়ার পর যে আমরা ছোট যখন ছিলাম তখনই ভালো ছিলাম। সকালবেলা স্কুলে যাওয়া, সকালবেলা স্কুলের পিটি, সকালবেলা স্কুলতে না যাইতে যাওয়া শীতের মধ্যে, সবগুলো কিন্তু আমরা মিস করি, এখন মিস করি। সেই সময়টাতে হয়তো আমরা ভাবতাম যে কবে এই 8টার ক্লাসটা শেষ হবে, কবে এই স্কুল লাইফটা শেষ হবে, কবে পড়ালেখা শেষ হবে। যখন আমরা দেশের বাইরে চলে যাই তখন আমাদের দেশের কথা মনে হয়, মনে হয় সেই স্কুল, সেই আঙ্গিনা, সেই জ্যাম, এইগুলোর কথা কিন্তু মনে হয়। তো প্রত্যেকটা জিনিস কিন্তু একটা প্যারাডক্সের মধ্যে ঘুরে, প্রত্যেকটা জিনিস একটা রোটেশনাল প্রসেসের মধ্যে করে, যেটা আমাদের মাইন্ড, আমাদের ইমোশন, আমাদের ইচ্ছা শক্তি সবকিছু কিন্তু কন্ট্রোল করে। এটা আমাদের হাতে নাই, আমরা চাইলে এই জিনিসটাকে পরিবর্তন করতে পারবো না, কারণ এটা আমাদের নেচার। নেচার কখনো পরিবর্তন করা যায় না, হ্যাবিটটা পরিবর্তন করা যায়। নেচার জিনিস যেটা, সেটা আস্তে আস্তে নিজের ভিতরে আয়ত্ত হয়ে যায়, যেহেতু সেটা পরিবর্তন করা সো টাফ। আমরা আমাদের হ্যাবিটটা পরিবর্তন করতে পারি, কিন্তু আমাদের নেচারটাকে কখনোই পরিবর্তন করতে পারি না।